প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে যায় আজ সকালের জলখাবারটা কী হবে, বা সব থেকে যেটা প্রবলেম হয়ে যায় বাচ্চাদের স্কুল টিফিনই বা কী হবে। তো আজকে বানাবো ঘরে থাকা একদম সাধারণ জিনিস দিয়ে ভীষণ মজার একটা রেসিপি, যেটার উপর দিকটা পুরো ক্রিস্পি হবে আর ভেতরটা একদম সফট, যেটা বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো প্রথমেই নিয়ে নিলাম কিছুটা পরিমাণ আটা। এখানে 100 গ্রামের মতো আটা নিয়ে নিয়েছি। তাতে নিয়ে নেব অল্প করে নুন। নুন আর আটাটাকে আগে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ তেল। এখানে চাইলে পরে ঘি বা বাটারও দেওয়া যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নেব, যেমন করে আমরা ময়াম দিই ঠিক ওইভাবেই মিশিয়ে নেব। এরপর এর মধ্যে নিয়ে নেব জল। তো আস্তে আস্তে জল অল্প অল্প করে দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা রুটি বা পরোটার আটা ডো বানাই ঠিক ওরকমভাবেই ডোটাকে বানিয়ে নেব। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে কিন্তু মাখবো না। এরপর এটা ঢেকে 10 মিনিট এভাবে রেখে দেব। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, তাতে নিয়ে নিলাম কিছুটা তেল। তেলটা গরম হলে পরে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজকে ডুমডুম করে কেটে একটু ফ্রাই করে নেব। যখন এটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে নেব একটা ছোট সাইজের টমেটো, সেটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। একটুখানি নেড়ে চেড়ে নেব। যখন এটা নরম হয়ে যাবে পেঁয়াজ এবং টমেটোটা, সেই সময় নিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো কিছুটা, আর কিছুটা পরিমাণ নিয়ে নিলাম হলুদ। একটুখানি ফ্রাই করে নেব। আর লাল লঙ্কার গুঁড়ো বলতে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালটাও কম হবে। আর অল্প একটু গাজর, সেটাকে ঝিরিঝিরি করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। সাধারণত বাচ্চারা গাজর খেতে চায় না, তো এভাবে গাজরটা দিলে কিন্তু খাওয়াটাও হয়ে যাবে গাজর। তো এবারে গাজর যখন একটু নরম হয়ে যাবে তখন আমরা দুটো আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো আলু সেদ্ধটাকে এর মধ্যে দিয়ে দেব। আর এরপর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, আর আলুটাও একটু ফ্রাই হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা শুকনো মশলা। তো এখানে রোস্টেড জিরে পাউডার সেটা দিলাম, আর দিয়ে নিলাম এখানে আমচুর পাউডার। তো আমচুর পাউডারের বদলে চাট মশলাও দেওয়া যেতে পারে, আর যদি তাও না থাকে তাহলে সেক্ষেত্রে একটা লেবু রস করে এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর কিছুটা দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবারও খুব ভালো করে ধনে পাতাটাকে মিশিয়ে নেব। নিয়ে এরপর সবার শেষে যেটা দেব সেটা হচ্ছে নুন, সেটা আমাদের এখনও দেওয়া হয়নি। তো নিয়ে নেব নুন, স্বাদ মতো নুন, যে যেরকম খাও সেরকম নুন এখানে দিয়ে নিতে হবে। দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এরপর 2-1 মিনিট এরকমভাবে খুন্তিটাকে চালিয়ে নিয়ে এবার ওভেন অফ করে দেব। দিয়ে আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। তো পুরটাকে নামিয়ে নিলাম।
এরপর আমরা যে আটাটা মেখে রেখেছিলাম না, সেই আটাটাকে নিয়ে এলাম। তো এবার দেখে নেব পুরো নরম হয়ে গেছে। তো এরকমই আমাদের দরকার। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব, যেমন আমরা লুচি বা পরোটা লেচি বানাই ঠিক ওরকমই বানিয়ে নেব। একটু আটা ছড়িয়ে দেব, দিয়ে একটা একটা করে রুটি এরকমভাবে বেলে নেব। খুব বেশি মোটা লুচি বেলবো না, পাতলা পাতলাই রুটি বেলার আমরা চেষ্টা করব। তো এরপর তাও অনেক সময় দেখা যায় না যে রুটির একটু তেড়া বেঁকা এরকম হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে সেটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য একটা এরকম বাটি নিয়ে বসিয়ে দেব, দিয়ে চার পাঁচটা এরকম কেটে নেব, দিয়ে আমাদের সুন্দর একদম গোল রুটি একদম রেডি হয়ে গেছে। তো এবার এভাবেই সমস্ত রুটিগুলোকে বানিয়ে নেব। তো রুটিগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে আমরা সেঁকে নেব। তো আমি এরকম চাটু এরকম বসিয়ে দিয়েছিলাম, তো তাতে দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে একটু ভালো মতো জাস্ট রুটি পরোটা আমরা যেমন করে ভাজি ওভাবেই ভেজে নেব। খুব সাধারণ কিন্তু জিনিসটা, কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর বানানো ভীষণ সহজ। এরকম রুটি বানিয়ে আমরা আগেও রেখে দিতে পারি, সকালবেলায় তাড়াহুড়োতে না হলে আগের দিন রাত্রিবেলায় বানিয়ে রেখে পরের দিন জাস্ট আমরা এই টিফিনটা বানিয়ে তৈরি করে দিতে পারি। তো রুটিও তৈরি হয়ে গেছে। এবার রুটিগুলোকে কি করব, এরকম নিয়ে এর ওপর দিয়ে সস দিয়ে দেব বা টমেটো কেচাপও দেওয়া যেতে পারে। যা থাকবে বাড়িতে, যে সস থাকবে সেই সসই এরকমভাবে রুটির মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তাহলে পরে কি হবে, রুটির যে ড্রাইনেসটা থাকে না সেটা আর থাকবে না। এবারে আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এরকম জাস্ট এক সাইডে এরকমভাবে পুরটাকে খুব ভালো মতো চেপে চেপে বসিয়ে দেব। আর আমার কাছে ঘরে ছিল কিছুটা ছানা, তো এই ছানাটাও এর মধ্যে দিয়ে দেবো। বাচ্চারা ছানাও কিন্তু অনেক সময় খেতে চায় না, তো এভাবে ছানাটাও কিন্তু খাওয়ানো হয়ে যেতে পারে। তো এভাবে ছানাটাকেও ওপর দিয়ে খুব ভালো করে বসিয়ে দেব। দেওয়ার পর এরপর এর মধ্যে দেব যেটা বাচ্চাদের ভীষণ পছন্দের হয়, সেটা হচ্ছে চিজ। তো এবার চিজটাকে গ্রেট করে রেখেছিলাম, তো ওপর দিয়ে এরকমভাবে চিজটাকে দিয়ে দেব। আর যদি চিজ না দিতে চাও তাও হবে, চিজ ছাড়াও এটা খেতে ভীষণই ভালো লাগে। বড়দের ক্ষেত্রে যদি চিজে অসুবিধে থাকে তাহলে এটা পুরোপুরি স্কিপ করা যেতে পারে। তো আমি বেশ ভালো মতনই অনেক পরিমাণেই দিয়ে দিলাম চিজ। পার্সোনালি আমার নিজেরও ভীষণ পছন্দ হয়। তো এবারে আস্তে করে এভাবে ফোল্ড করে দেব, দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে এরকমভাবে বসিয়ে দেব, তাহলে দুপাশটা খুব ভালো মতো এটা এঁটে যাবে। তো এটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এইভাবে সবগুলোই আমি এরকমভাবে বানিয়ে নিলাম, যতগুলো রুটি আমার কাছে ছিল তো সবগুলোই মোটামুটি বানিয়ে নিলাম, আর বাদবাকি রুটিগুলো রেখে দিলাম, যখন আবার দরকার হবে তখন আমরা ইউজ করে ফেলতে পারবো। এবারে সেই একটা চাটু বা তাওয়া বসিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব একটু বাটার। আমি এখানে বাটার দিয়েছি, এখানে তেল ঘি যে কোনো জিনিস দেওয়া যেতে পারে, তবে বাটার বা ঘির ক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো দুটো আগে আমি দিয়ে দেখে নেব। তো দুপাশটা ভালো মতো করে একটুখানি ফ্রাই করে নেব। তো আমি দেখতে পাচ্ছি এখানে বেশ অনেকটা জায়গায় এখনও রয়েছে, তো আমি এটা একটু সরিয়ে 3 নম্বরটাও আমি এখানে দিয়ে দিলাম। তাহলে একবারে তিনটে তিনটে করে ফ্রাইও হয়ে যাবে, তো টাইমটাও আমার একটু কম লাগবে। তো এভাবে ওলট পালট করে দুপাশ করে খুব ভালো মতো ফ্রাইটা করে নিতে হবে। মানে ফ্রাইটা কিন্তু একটু কড়া টাইপের ফ্রাই করতে হবে, তবেই ওপরটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে। তো এই দেখো ঠিক এইভাবে ফ্রাইগুলো করে নেব। নিয়ে আমার মোটামুটি এগুলো ফ্রাই করা হয়ে গেছে, এর থেকে বেশি আর ফ্রাই করব না। নিয়ে এবারে আমরা প্লেটে সাজিয়ে দেব। ভীষণ ভালো হয় খেতে, দুর্দান্ত লাগে খেতে। এমনি সকালবেলা ব্রেকফাস্ট বা বিকেলবেলা জলখাবারের জন্যও কিন্তু এটা দারুণ। আর বাচ্চাদের টিফিনের জন্য তো এটা একদম দুর্দান্ত একটা রেসিপি, অনেকটা হেলদিও বাচ্চাদের জন্য। আর দেখো কতটা এটা ক্রিস্পি একটা খাবার। তো বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এবার এটাকে একবার কেটে দেখাচ্ছি যে ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।